আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে আলহামদুলিল্লাহ ভালো আছেন এন্ড আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি একটু হ্যাপি এবং খুশি আলহামদুলিল্লাহ, কারণ হচ্ছে আমি গতকালকে একটা ফেস ভিডিও, আমি টপ আপ ফেস ভিডিও ক্যামেরার সামনে এসে ভিডিওটা বানিয়েছিলাম এবং আপলোড করেছিলাম। তো ভিডিওটা দেখে আমার সাথে দুইটা ভাই আমার সাথে এই মুহূর্তে যোগাযোগ করেছে। এর এর ভিতরে একটা ভাই আমার আমাকে অর্ডার করেছে এখন। এই যে ভাই অর্ডারটা আমি এখন কমপ্লিট করব। তো আমার কাছে এটা খুব ভালো লাগতেছে এবং ওই ভাইয়ের কথাগুলো আপনাদেরকে আমি শোনাবো, উনি আমাকে মেসেজ করেছে। আলহামদুলিল্লাহ আমি এটা অনেক খুশি, আমি সাকসেস। কারণ হচ্ছে ফার্স্ট টাইম আমি ক্যামেরার সামনে আসাটা আমার খুব আনইজি মনে হতো বা মনে মনে হয়, এখনো মনে হয়, কারণ এই একটা লেবাস। তো যাই হোক, এটা নিয়ে কোনো কিছু বলার নাই, কারণ ব্যবসা তো ব্যবসায়ী, কারণ অনেকে অনেক প্রতারণার শিকার হন। তো আমি চাই যে কেউ যেন প্রতারণার শিকার না হন, আমাকে দেখে যেন ট্রাস্ট করতে পারেন এবং আমার কাছ থেকে অর্ডার করেন, এই আর কি আমার উদ্দেশ্য। তো যাই হোক, কথা না বাড়িয়ে আমি এখন ভিডিওটা মূল টপিকে চলে যাচ্ছি। তো ওই ভাই আমাকে টাকা পাঠিয়েছে, আমি আপনাদেরকে দেখাই ভিডিওটা। আমি যদি একটু সময় লাগবে, আশা করি আপনাদের উপকার আসবে এবং আপনাদের আরো বিশ্বাস করতে সহজ হবে। ফার্স্টে উনি মেসেজ দিয়েছে যে দেখেন আজকের তারিখটা চোদ্দ মে দুই হাজার পঁচিশ। হ্যালো ভাই, আমি আপনার ইউটিউবে ভিডিও দেখে এসেছি, আমার ডায়মন্ড টপ আপ লাগবে। তো আপনাকে লাভ লিখ দিয়েছি, এরপর লিখছি জি কত ডায়মন্ড লাগবে।
আসসালামু আলাইকুম ভাইয়া, আমি আপনার ইউটিউবে আর কি ভিডিও দেখে এসেছিলাম। আমি তেমন ডায়মন্ড করতে পারি না, যে কারণে আমি অনেকজনের ভিডিও দেখছি, কিন্তু তাদেরকে আমার সুবিধার মনে হয় নাই, যে কারণে আপনার ভিডিওটা দেখে ভালো লাগলো যে আশা করি আপনি অন্তত ভালো হবে। কারণ অন্য জায়গায় দেখলাম তারা মানে তাদের ভালো লাগতেছে না, যে এর আগেও আপনার পঁয়ত্রিশশো টাকার মতন স্ক্যামের শিকার হয়েছে, যে এই কারণে আর সাহস হয় নাই কেউ রে নক দেওয়ার। এই কারণে আপনার নক দিছি যে আশা করি আপনি অন্তত ওকে বিশ্বাসটা ভাঙবেন না। যে এই কারণে এখন আপনি যদি লিস্ট পাঠাইতেন আর কি দেখতে, তাহলে আমি আর কি ডায়মন্ডের দাম দেখে এরপরে আপনার টাকা পাঠাতাম, তাহলে ইউআইডি দিতাম, তাহলে আপনি ডায়মন্ড দিয়ে দিতেন।
ইনশাআল্লাহ ভাই। আচ্ছা,
আমি নাইট করে আইছি তো, যেই কারণে আমি নাইট করে আইছি তো যেই কারণে চোখে অনেক ঘুম আছে আর মাথা ব্যথা করতেছে। আপনি যত তাড়াতাড়ি দিবেন আমি আর কি ডায়মন্ডটা অফ করে একটু ঘুমাবো ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি ভাই, আমাকে একটু সময় দেন, আমি হচ্ছে ওই আমার হাউস পেমেন্ট করতে হচ্ছে, তো হিসাব কিছু রাত্রে ঘুমাই গেছিলাম, মোবাইল হাতে নিয়ে দুই একটা পেমেন্ট করছি, করার কারণে ঘুমাই গেছিলাম, মোবাইলে চার্জ ছিল না, সকালে উঠে চার্জ দিলাম। তো এখন আমার ওই পেমেন্ট গুলো আমি একটু ক্লিয়ার করতেছি, পেমেন্টটা ক্লিয়ার করে আপনার সাথে কথা বলতেছি। আমার এই যে এমবি মিনিট অফারের আর কি, ওই কালকে সারাদিন যে অফার গুলো সেল হয়েছে ওগুলো টাকা আমার এখন পেমেন্ট করতে হবে। তো দশটার ভিতরে পেমেন্ট করার নিয়ম, তো আমি একটু পেমেন্টটা করে আবার আপনার সাথে একটু ফ্রি হয়ে তারপরে কথা বলছি ইনশাল্লাহ।
আর আপনি যদি আমার আমার বিশ্বাসটা আর কি যদি রাখেন তাহলে হইতে গেলে আমি তো টপ আপ নিবো, আমার বন্ধু বান্ধব যারা আছে ওরাও আপনার কাছ থেকে টপ আপ নেবো, নিয়ে টেনশন নিয়েন না। আর আগে আরেকজনের কাছ থেকে টপ আপ করতাম, সে এখন টপ আপ করা বন্ধ করে দিয়েছে, যে কারণে আপনার ভিডিওটা দেখতে ভালো লাগছে, যে কারণে আপনার নক দিয়েছি। কতক্ষণ ভাইয়া আমার দুই ক্ষেত্রে ডিউটি আছে, আমার একটু টপ আপটা দিলে ভালো হতো। চেষ্টা করেন, ঘুমানি লাগবে সবাই তো নাইট ডিউটি আছে, একটু চেষ্টা করেন যত তাড়াতাড়ি টপ আপ দিবেন, আমার জন্য একটু ভালো।
ভাইয়া আমি বলছিলাম আপনার আমি পেমেন্ট করতেছি দশটার ভিতরে আমার পেমেন্ট গুলো ক্লিয়ার করতে হবে, অর্ধেক হয়েছে আর বেশি অর্ধেক রয়ে গেছে। আমি পেমেন্টটা ক্লিয়ার করে আপনার বয়স শুনবো এবং কথাও বলতেছি ইনশাল্লাহ। আপনি একটু রেস্ট করেন ভাই, হ্যাঁ আমাকে একটু সময় দেন প্লিজ। তো দশটা পনেরো বা দশটা বিশ, দশটা পনেরোই ধরেন শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। যাই হোক, আমি ওনার এই যে সেটা দিয়েছিলাম যে আমি পেমেন্ট করতেছি তেরো মে গতকালকের আমার যে এমবিবি অফারগুলো সেল করছি ওইগুলো লিস্ট আমি নোটপ্যাডে টুকে রাখছিলাম, ওটা হচ্ছে যেটা যেটা পেমেন্ট করছি ওটা ডান চিহ্ন দিতেছি।
ও ভাই আমি অত শিক্ষিত না ভাই, আপনার এটা কোনো কিছুই বুঝি নাই ভাই। দয়া করে
আচ্ছা
এই কয়টা
আর একটু ভাই, পাঁচটা মিনিট ভাই।
ও ভাই আমি অত শিক্ষিত না ভাই যে আপনি
যাই হোক, আর কথা আমি আর বাড়াচ্ছি না, আশা করি সবাই বুঝতে পেরেছেন। তো আমি হচ্ছে একটু ব্যস্ত ছিলাম, পেমেন্ট করতেছিলাম।
ভাইয়া মাথায় ঢুকতেছে না, আপনি করতেছেন নাকি ভাই?
আমি ওনাকে স্ক্রিনশট দিয়েছিলাম যে পেমেন্ট করতেছি, পেমেন্ট গুলোর স্ক্রিনশট দিয়েছিলাম, সরি লিস্ট, এই যে লিস্ট অনুযায়ী আমি পেমেন্ট যেটা যেটা করে টাকা টান দিচ্ছি এটা বুঝতেছিলাম।
ভাইয়া একটু ডায়মন্ড দিন।
আচ্ছা যাই হোক,
কিসের লিস্ট ভাইয়া, আমি তো বুঝতেছি না, এসব বুঝি না আমি। আরে সোজা
অনেকের কাছে বিরক্ত হতে পারেন যে এগুলা কি শুরু করছে, আসলে ভাই বোঝার জন্য বিস্তারিত না দিলে তো আপনারা হয়তো অনেকে বুঝবেন না, এই জন্য কথোপকথন গুলো আমি চাচ্ছি যে একটু বিস্তারিত শোনার জন্য আপনাদেরকে।
উইকলি এটা কত করে মান্থলি আর উইকলি কত?
আচ্ছা মান্থলি উইকলি কথা।
ও ভাই দেন না ভাই,
আচ্ছা ওই যে তারপরে আমি আইসা ওনার বয়সটা শুনে ইনশাল্লাহ সেই জন্য বলছে আমি টপ আপ করবো, ওনার বন্ধু বান্ধবদের টপ আপ করবো ইনশাল্লাহ। ও আচ্ছা
দেরি হবে নাকি ভাই?
না ভাই, না ভাই আলহামদুলিল্লাহ শেষ করলাম ভাই, দেরি হয়ে গেছে। আমি রাত্রে পেমেন্ট ক্লিয়ার করি বেশিরভাগ, কারণ আজকে রাত্রে ঘুমাই গেছিলাম, দুই দিনে পেমেন্ট করার অবস্থা মোবাইল হাতে রেখে ঘুমাই গেছিলাম। এখন তো সকালে উঠা এটা প্যারা, দশটার ভিতরে পেমেন্ট করতে আমি দশটা তো অফিস শুরু করে দিই, সার্ভার চালু করি। হচ্ছে আমার আমার টেলিকম অ্যাপস আপনারা Rayhan Telecom প্লে স্টোরে সার্চ দিলে পেয়ে যাবেন, এটার মাধ্যমে আপনারা এমবি মিনিট অফার কিনতে পারবেন এবং এই অ্যাপসের মাধ্যমে ডায়মন্ড টপ করতে পারবেন।
এখন ভাই বলেন না ভাই, মান্থলি কত আর উইকলি কত?
ভাই আর কি মান্থলি উইকলি যে কটা হয় এই কটা মারবো আর কি।
যে ওনাকে আমি লিস্টটা দিই,
না ভাই, না ভাই, আমি রেডি হইলাম। ওই যে এখন সেট আপ করে আমি পাঠাচ্ছি, পাঠাইলে আপনাকে স্ক্রিনশট দিয়ে জানাই দিতেছি।
তারপর হচ্ছে উনি টাকা পাঠাইছে, এই যে উনি আমাকে কল দেয়, দেন হচ্ছে তুমি উনি আমাকে কল দেয়, কলে ভাই ভাই হচ্ছে টাকা পাঠায়, একটা মান্থলি একটা উইকলি প্লাস হচ্ছে কি একশো পনেরো ডায়মন্ড, মোট এক হাজার টাকা। মান্থলি সাতশো ষাট টাকা, উইকলি একশো ষাট টাকা, আর একশো পনেরো ডায়মন্ড আশি টাকা। আচ্ছা ঠিক আছে। পরে উনি হচ্ছে এই যে লাস্ট নাম্বার এটা জানায়, টাকা পাঠানোর পরে দুশো সাতাইশ। যদি আপনাদেরকে আমার বিকাশ চেক করে দেখাই, সরি বিকাশটা চেক করে দেখাই, যদি আমার বিকাশটা আপনাদেরকে চেক করে দেখাই, যে এখানে ক্যাশ ইন এই যে দুশো সাতাশ থেকে এক হাজার টাকা এসেছে দশটা বত্রিশ এম চোদ্দ তারিখ পাঁচ মার্চ দুই হাজার পঁচিশ, আজকে চোদ্দ মে পাঁচ মার্চ দুই হাজার পঁচিশ। হ্যাঁ, আমার এখানে টাকা এক হাজার টাকা আসছে দুশো সাতাশ নাম্বার, লাস্ট দুশো সাতাশ নাম্বার থেকে। তো ভাইয়ের মনে সহ্য হইতেছে না, দেখতে ভাই মেসেজ মেসেজ দিয়ে যাচ্ছে, কারণ আমি তো ভিডিওটা বানাবো নাকি, আমি বলছিলাম যে আমার একটু সময় দিবেন প্লিজ, আমি ভিডিওটা বানাবো। তো তো
ও আচ্ছা ভাই, একটু তাড়াতাড়ি ফাটান। তাড়াতাড়ি ফাটাইলে আমি আইডি আরেকজনের কাছে লগ ইন দিব, লগ ইন দিয়ে আমি একটু ঘুমাবো ভাই, বুঝছেন? কারণ আমার ছোট ভাই আর পাশে বসে চিল্লাইতেছে ভাই, কিছু কই আয় না আয় না, চালু করো চালু করো।
না ভাই, না ভাই, আমি রেডি হইলাম। এই যে এখন সেট আপ করে আমি পাঠাচ্ছি, পাঠাইলে আপনাকে স্ক্রিনশট দিয়ে জানাই দিতেছি।
ও ভাইয়া হইছে।
জি ভাইয়া, জি ভাইয়া একটু ওয়েট প্লিজ, আমার ভিডিও শেষ পর্যায়ে আমি যতটুকু বোঝানোর গ্রাহকদেরকে উপস্থাপনা করার উপস্থাপন করে ফেলেছি। এখন জাস্ট আপনার টপ আপটা মেরে দিব, দিয়ে আমি আপনাকে স্ক্রিনশট দিচ্ছি।
জি ভাই, একটু ওয়েট।
তো আমি এখন ওনার ইউআইডিটা আমি হচ্ছে কপি করে নিলাম, পূর্বে কপি করে নিয়ে আমি লগ ইন করা আছে, তারপর আবার কপি করে নিচ্ছি। কপি করে নিয়ে আমি এখানে টপ আপ সেন্টার এন্টার করলাম। দেন এই যে এখান থেকে যে লগ ইন করা আছে অলরেডি, আমি লগ আউট দিয়ে আবার লগ আউট দিয়ে আবার লগ ইন করছি। ইউআইডি দিয়ে আমি এখানে লগ ইনে ক্লিক করে দিলাম। দেন এখান থেকে হচ্ছে প্রসেস টু পেমেন্টে ক্লিক করে দিলাম। লোডিং হচ্ছে, একটু ওয়েট করবো। আচ্ছা, মানে এখান থেকে আমি ফার্স্ট হচ্ছে মান্থলি মেম্বারশিপটা টপ আপ করে দেবো, এর জন্য আমি মান্থলি মেম্বারশিপ সিলেক্ট করে দিলাম। লোডিং হচ্ছে, একটু ওয়েট করবো। এন্ড then এখান থেকে হচ্ছে আমি যে মান্থলি মেম্বারশিপের যে পিনটা আছে, আমি এই পিনটা কপি করে নিচ্ছি। তো এখানে আমার সকল এই যে আমি টপ আপ করি এগুলো সব আছে। আচ্ছা, এগুলো বিস্তৃত আপনাদেরকে না দেখে এখানে আমি এই যে তিনটা টপ আপ করবো, এই জন্য তিনটা কোড এখানে আমি নিয়ে এসেছি রেখেছি। তো আমি এখান থেকে মান্থলির যে কোডটা আছে আমি মান্থলি কোডটা কপি করে নিলাম। এন্ড টপ আপ সেন্টারে সেটা হচ্ছে কি কোড, ইউপি। তো ইউপিতে সিলেক্ট করে দিলাম। এন্ড then এখান থেকে এখান থেকে কোডটা পেস্ট করে দিলাম, কোডটা পেস্ট করে দিলাম, কনফার্মে ক্লিক করে দিলাম। প্রসেসিং হচ্ছে, জাস্ট একটু ওয়েট করবো। And transaction successful, monthly membership দেখেন ট্রানজেকশন ডেটটা ওখানে দেখেন, স্ক্রিনশট দিয়ে নিচ্ছি। ব্যাক টু মার্চেন্টে ক্লিক করে দিলাম। এখানে দেখেন পেমেন্ট কমপ্লিটেড, এই যে দেখেন সিলেক্টেড প্রোডাক্ট মান্থলি মেম্বারশিপ। হ্যাঁ, ট্রানজেকশন টাইম চোদ্দ তারিখ পাঁচ মে দুই হাজার পঁচিশ দশটা আটান্ন। হ্যাঁ ঠিক আছে, স্ক্রিনশট দিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে কাস্টমারকে প্রোভাইড করবো এবং আমার পেজ এবং গ্রুপে পোস্ট করবো। তো ব্যাক টু হোম পেজে ক্লিক করে দিলাম। এন্ড এখান থেকে আবার হচ্ছে আমি প্রসেস টু পেমেন্টে ক্লিক করে দিলাম। এখন আমি উইকলি মেম্বারশিপটা মারবো, তো এর জন্য আমি উইকলিতে ক্লিক করে দিলাম। এখান থেকে হচ্ছে উইকলি পিনটা আমি কপি করে নিয়ে আসবো। এটা ডান হয়ে গেছে, ডান চিহ্ন দিয়ে দিলাম। এখান থেকে উইকলি কোডটা আমি কপি করে নিচ্ছি, কপি করা হয়ে গেছে। এখান থেকে হচ্ছে এটা কোডটা কি কোড, ইউপি সরি বিডিএম। তো ইউনিপিন সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পরে এখান থেকে আমি কোডটা পেস্ট করে দিলাম। পেস্ট করার পরে কনফার্ম ক্লিক করে দিলাম। প্রসেসিং হচ্ছে, জাস্ট একটু ওয়েট করবো। And then transaction successful weekly membership, ঠিক আছে। প্রাইস ডেটটা মিলে নিতে পারেন। আমি ভিডিওটা লম্বা করছি না, স্ক্রিনশট দিয়ে একটু মার্চেন্ট ক্লিক করে দিলাম। এখান থেকে দেখেন পেমেন্ট কমপ্লিটেড উইকলি মেম্বারশিপ, এই যে চোদ্দ পাঁচ দু হাজার পঁচিশ, স্ক্রিনশট দিয়ে নিই। তারপর back to home page click করে দিলাম। এন্ড লাস্ট আবার আমি হচ্ছে প্রসেস টু পেমেন্ট ক্লিক করে দিলাম। এখন হচ্ছে এটাতে লাস্ট যেটা বাকি রয়েছে একশো পনেরো ডায়মন্ড, এটা অফ করে দিব। এখান থেকে একশো পনেরো ডায়মন্ড সিলেক্ট করে দিলাম। লোডিং হচ্ছে, একটু ওয়েট একটু ওয়েট করবো। এন্ড then sorry, এখান থেকে আমি একশো পনেরো ডায়মন্ডের ইয়েটা আমি কপি করে নেবো। তো উইকলিটা আমার ডান হয়ে গেছে, ডান চিহ্ন দিয়ে দিলাম। এখন একশো পনেরো ডায়মন্ডের কোডটা আমি কপি করে নিচ্ছি, কপি করা হয়ে গেছে। এখন আমি ইউপি সিলেক্ট করে দিলাম। তারপর হচ্ছে এখান থেকে এখানে কোডটা পেস্ট করে দিলাম। পেস্ট করার পরে কনফার্মে ক্লিক করে দিলাম। প্রসেসিং হচ্ছে, জাস্ট একটু ওয়েট করবো। লোডিং হচ্ছে এন্ড ট্রানজেকশন সাকসেসফুল। একশো পনেরো ডায়মন্ড দেখেন আইটেম একশো পনেরো ডায়মন্ড, এখানে ডেট তারিখ সবকিছু দেওয়া আছে। আমি একটু স্ক্রিনশট দিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে একটু মার্চেন্ট ক্লিক করে দিলাম। লোডিং হচ্ছে, একটু ওয়েট করবো। পেমেন্ট কমপ্লিটেড, দেখেন টোটাল অ্যামাউন্ট একশো পনেরো ডায়মন্ড। এখানে নিচে চোদ্দ পাঁচ দু হাজার পঁচিশ এগারোটা, হ্যাঁ আমরা টাইমটা মিলিয়ে নেবেন। তো আমি এটাকে একটা স্ক্রিনশট দিয়ে নিচ্ছি, একটা স্ক্রিনশট দিয়ে নিলাম।
হ্যাঁ, অর্ডার কমপ্লিট ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আপনার নাম হচ্ছে কি, আমি দাঁড়ান একটু, তার আগে আমি এটা ডান চিহ্ন দিয়ে দিই। ওকে, আচ্ছা, আপনাকে হচ্ছে এখন আমি আশা করি আপনি আবার আমার ভিডিও ইউটিউবে দেখবেন এবং ওখানে লাইক কমেন্ট করবেন ইনশাল্লাহ। তো এখন আমি আপনাকে এমডি রাজীব ভাই, এমডি রাজীব ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া আমার ইউটিউব ভিডিও দেখে আসার জন্য এবং আমার থেকে ফার্স্ট টাইম বিশ্বাস করে টপ আপ করার জন্য। আশা করি যারা টপ আপ করেন বা অনেকে ভয় পান বা অনেকে প্রতারণার শিকার হয়েছেন, প্রতারিত হয়েছেন, তাদের আর প্রতারণার ভয় নেই, প্রতারিত হতে হবে না। আমার থেকে একশো পার্সেন্ট নিশ্চিন্তে নির্দ্বিধায় টপ করতে পারবেন। তো ভাইয়াকে আমি হচ্ছে টপ আপের স্ক্রিনশট গুলো এখন প্রোভাইড করবো। হচ্ছে যে ফার্স্ট হচ্ছে আমি মান্থলি মেম্বারশিপ এটা, এন্ড then second হচ্ছে উইকলি মেম্বারশিপ। আচ্ছা, নামের গুলা একটা দিলেই হয়, এটা একটা সিলেক্ট করে দিছি। তারপর হচ্ছে একশো পনেরো ডায়মন্ড, এন্ড then এখান থেকে আমি ভাইয়াকে পাঠিয়ে দিলাম। আচ্ছা, পাঠিয়ে দিয়ে আমি ডান লিখে দিচ্ছি। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে আমার থেকে ফার্স্ট টাইম এতগুলো টপ আপ করার জন্য। মোটামুটি অনেকই, একটা উইক একটা মান্থলি সাতশো ষাট টাকা, একটা উইকলি একশো ষাট টাকা এবং একশো পনেরো ডায়মন্ড আশি টাকা, মোট এক হাজার টাকা। এক হাজার টাকা কিন্তু অনেক। তো অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে মন থেকে আবারও জানাচ্ছি। আর ভাইয়ের কাছ থেকে ভাই আমি এটা সময় চেয়ে নিয়েছিলাম, এই যে ভাইয়া কল দিয়েছিল, কলে কথা বলা অবস্থায় আমি বলছিলাম যে ভাইয়া হ্যাঁ আমাকে কিছু সময় দিবেন, আমি চাইলে আপনার টপটা আমি দুই থেকে পাঁচ মিনিটও দিয়ে দিতে পারি, কিন্তু আমাকে যদি একটু সময় দেন, যেহেতু আপনি একটা ভিডিও দেখে এসেছেন, আমি আবার আমি চাচ্ছি যে আপনার এটা নিয়েও আমি একটা ভিডিও মেক করার জন্য। তো বলছে যে সমস্যা নেবে করেন। তো এই জন্য একটু সময় লাগলো, ভিডিও বানাইতে একটু সময় লাগে এবং এটাকে এডিট করতে হয়, আপলোড করতে হয়, অনেক প্যারা ভাই। তো তারপরও আমি আমার মাথায় এসেছে যে আমি চেষ্টা করবো ভিডিও বানিয়ে বানিয়ে দেওয়ার জন্য, যাতে করে আপনাদের জন্য আমাকে বিশ্বাস করতে সহজ হয় এবং আপনারা কোথাও প্রতারিত না হন, আমার মাধ্যমে টপ করতে পারেন। একটা বিষয় আমি আপনাদেরকে আবারও বলি, পূর্ব ভিডিওতে হয়তো অনেকে খেয়াল করেছেন বা দেখেছেন, প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে এসে আপনারা হচ্ছে R A Y H A N Rayhan T E L E C O M Rayhan Telecom লিখে সার্চ করবেন। দেখেন ফার্স্টে যেই অ্যাপসটা আসবে যে Rayhan Telecom, আমি আপনাদেরকে লোগোটা বড় করে দেখে দিচ্ছি। এই অ্যাপসের মাধ্যমে আপনারা হচ্ছে ডায়মন্ড টপ করতে পারবেন এবং সকল সিমের এমবি মিনিট অফার অনেক কম টাকায় ডিসকাউন্টে আপনারা এখান থেকে ক্রয় করতে পারবেন। ঠিক আছে, আপনার দোকানের দামের থেকে অনেক কম টাকায় এখানে প্রতিটা অফারে ডিসকাউন্ট থাকে। আপনারা প্লিজ আমার আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই আমার এই অ্যাপসটা ডাউনলোড করবেন, একটা অ্যাকাউন্ট খুলবেন, আপনাদের অনেক কাজ আসবে ইনশাল্লাহ। চাইলে আপনারা এখান থেকে এমবি মিনিট নিয়ে আপনারা আপনাদের সোশ্যাল মিডিয়াতে, ফেসবুকে বা গ্রুপের মাধ্যমে বা আত্মীয় স্বজনদের মাধ্যমে বা বন্ধু বান্ধবের কাছে আপনারা সেল করে প্রফিট করতে পারবেন। এটার মাধ্যমে অনেক প্রফিট করতেছে, ঠিক আছে। কারণ এখানে হচ্ছে কম টাকায় প্যাকগুলো পাওয়া যায়। যেমন আমি আপনাদের একটু বুঝিয়ে দিচ্ছি, যখন আমি একটা ওপেন করলাম, ওপেন করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এটাকে আমি ক্রস করে দিলাম। এই যে স্পেশাল ডাইভ অফার, এটাতে যাবেন। যেমন হচ্ছে বাংলা লিঙ্ক আমি ক্লিক করলাম, বাংলা ক্লিক করার পরে আমি এখন হচ্ছে একটা বান্ডেল সিলেক্ট করলাম। বান্ডেল যেমন কেউ বান্ডেল প্যাক কিনে, কেউ ইন্টারনেট প্যাক কিনে, কেউ মিনিট প্যাক কিনে, যে যেটাই কিনে দেখেন এখান থেকে যে বাংলা লিঙ্ক ষাট জিবি প্লাস পনেরোশো মিনিট তিরিশ দিন নশো আটানব্বই টাকার প্যাক কিনতে এখানে পাচ্ছেন ছশো চল্লিশ টাকায়। তো আমি যদি দোকানে গেলে কিন্তু আপনার কাছে নয়শো আটানব্বই টাকা রাখবে, কারণ আপনার নাম্বারে নয়শো আটানব্বই টাকার প্যাক যাবে, রিচার্জ যাবে। তো নয়শো আটানব্বই মাইনাস ছয়শো চল্লিশ, দেখেন তিনশো আটান্ন টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। এই ডিসকাউন্টটা কম বেশি হয়, কখনো বেশি থাকে কখনো কম থাকে। আমি একটা দিয়ে বুঝিয়ে দিলাম, এরকম প্রতিটা অফারে ডিসকাউন্ট থাকে। ইন্টারনেটে যান, ইন্টারনেটও ডিসকাউন্ট, এরকম আপনারা পরে নেবেন, আমি ভিডিওটা লম্বা বানাচ্ছি না। দেখেন আটশো উনপঞ্চাশ টাকার প্যাক পাঁচশো পঁচাত্তর টাকা, সাতশো উনত্রিশ টাকার প্যাক পাঁচশো দশ টাকা। এখন আপনি চাইলে এটা এখান থেকে ব্যবসা করতে পারেন। কিভাবে? আপনি একটা প্যাক যেমন আশি জিবি কিনলেন পাঁচশো দশ টাকা এই অ্যাপস থেকে, কিন্তু আপনি আপনি বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন বা এলাকার মধ্যে আপনি প্যাকটা সেল করতে পারবেন কত, সাতশো উনত্রিশ টাকা পর্যন্ত। ধরেন আপনি পাঁচশো দশ টাকাই কিনলেন, কিনে আপনি পাঁচশো পঞ্চাশ টাকায় সেল করলেন, তাহলে আপনি চল্লিশ টাকা প্রফিট একটা অফার থেকে। এটা সাপোজ বুঝলাম, এরকম প্রতিটা অফার থেকে আপনার প্রফিট করতে পারবেন। রবি, এয়ারটেল, বাংলালিংক, হ্যাঁ অল অপারেটর এখানে আপনারা কম পাবেন। বিশেষ করে রবি এবং এয়ারটেলের জন্য ফ্যামিলি প্যাক অফারগুলো যারা কম মূল্যের বা রিজনেবল প্রাইসে বা হ্যাঁ মিডিয়াম প্রাইসের ভিতরে অফার চান, তাদের জন্য ফ্যামিলি প্যাক অফার। এখানে ফ্যামিলি প্যাক অফারটা চেক করবেন। এখানে হচ্ছে দেখেন আমি যদি মিনিটে ক্লিক করি, এখানে মিনিট পেয়ে যাবেন কম টাকায়। যে এখানে একশো মিনিট আশি টাকায় তিরিশ দিন মেয়াদ। অনেকে চায় যে একশো মিনিট আমার তিরিশ দিন মেয়াদে কিনি, কিন্তু আপনি যদি অ্যাপস থেকে বা দোকান থেকে কিনতে যান পাবেন না আশি টাকার ভিতরে একশো মিনিট তিরিশ দিন মেয়াদে পাবেন, এক সপ্তাহ পনেরো দিন পাবেন। আবার টাকার অ্যামাউন্টও বেশি থাকবে তাদের এখানে। দেখেন দুইশো মিনিট তিরিশ দিন মেয়াদ একশো দশ টাকা, তিনশো মিনিট দেড়শো টাকা তিরিশ দিন মেয়াদে। তো আপনি এখান থেকে এই প্যাকগুলো নিয়ে সেলও করতে পারেন। যেমন তিনশো মিনিট যদি আপনি সেল করেন, আপনি এটা একশো পঞ্চাশ টাকা কিনলেন, একশো সত্তর টাকা সেল করলেন, একশো আশি টাকা বা দুইশো টাকা পর্যন্ত সেল করতে পারবেন, বাকিটা আপনার প্রফিট। যেমন ইন্টারনেট প্রয়োজন, ইন্টারনেটে ক্লিক করলেন, এই যে এখানে ইন্টারনেট ক্লিক করবে, দেখেন পাঁচ জিবি, পাঁচ জিবি মেয়াদ হচ্ছে তিরিশ দিন, সরি তিরিশ দিন, প্রাইস কত পঁচানব্বই টাকা। দশ জিবি মেয়াদ তিরিশ দিন, দেখেন প্রাইস কত একশো পঞ্চাশ টাকা। তো এরকম কিন্তু সচরাচর ভাই পাওয়া যায় না। হ্যাঁ কিছু কিছু গ্রাহক বা কিছু কিছু লোকের সিমে হচ্ছে কোম্পানি থেকে কম টাকায় দেয়, একশো দেড়শো টাকার ভিতরে এরকম অফার দেয় কিছু মিনিট সহ, কিন্তু খুব কম পাওয়া যায়। এবং যাদের হচ্ছে এরকম অফার পান না, তাদের জন্য যে দশ জিবি দেড়শো টাকা এক মাস মেয়াদে, যারা টুকটাক ইমো ইউজ করেন, ফেসবুক ইউজ করেন বা হ্যাঁ কম এমবি দরকার হয় এক মাস মেয়াদে, তারা তাদের জন্য এটা বেস্ট। এটা কিন্তু অনেক চলে এই ফ্যামিলি প্যাক অফার। আপনারা চাইলে এই অফারগুলো এখান থেকে নিতে পারবেন, অথবা নিয়ে এখান থেকে নিয়ে আপনারা সেল করতে পারবেন, ব্যবসা করতে পারবেন। একশো পঞ্চাশ টাকা কিনে আপনি একশো ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা, দুইশো টাকা পর্যন্ত সেল করতে পারবেন। তো আমি একটা দুইটা দিয়ে বোঝানোর চেষ্টা করছি, আপনারা নিজে নিজে এগুলা দেখে চেক করে বুঝে নেবেন ইনশাল্লাহ। তো এখান থেকে হচ্ছে আমি দেখাই আপনারা গেমস টপ আপ করতে পারবেন। যে গেমস টপ আপ এটাতে ক্লিক করলে দেখেন এখানে হচ্ছে ইউআইডি কোড টপ আপ, এখানে লিস্ট চলে আসবে, আপনারা চেক করে নেবেন। তারপর হচ্ছে ইউনিপিন ভাউচার, যারা ভাউচার নিয়ে টপ আপ করতে চান, তারা যারা বুঝেন তারা এখান থেকে ভাউচার নিয়ে টপ আপ করতে পারবেন। ইয়ারড্রপ আছে, ইবি অ্যাক্সেস আছে, উইকলি, লাইট উইকলি এবং মান্থলি লেভেল আপ পাস, ঠিক আছে। এরপর যদি বোনাস কোনো ইয়ে আসে ওটাও এখানে পেয়ে যাবেন।
তো এখান থেকে আপনারা অল টপ আপ পেয়ে যাবেন, অ্যাপসের মাধ্যমে টপ আপ করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা এতক্ষণ ধৈর্য সহকারে দেখার জন্য। আর যাদের এই অ্যাপ সম্পর্কে বুঝতে অসুবিধা হবে বা অ্যাকাউন্ট খুলতে সমস্যা হবে, তারা আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন। চাইলে অ্যাপসের মাধ্যমে অর্ডার করতে পারেন, অথবা আমার সাথে ইমো হোয়াটসঅ্যাপ বা ফেসবুক পেজ বা আমার আইডিতে মেসেজ করে ম্যানুয়ালি আমার কাছে টাকা পাঠিয়ে ওইভাবেও আপনারা আমার থেকে অর্ডার করতে পারবেন বা এই মিনিট অফার নিতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।